হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আজকে চমৎকার একটা নিউজ দিব। দুই দিন আগে অস্ট্রেলিয়া গভর্নমেন্ট নতুন অ্যানাউন্স করছে যে নেক্সট ইয়ার দুই হাজার ছাব্বিশের জন্য ওরা ওদের যে স্টুডেন্ট ভিসার কোটা আছে সেটা দুই লক্ষ সত্তর থেকে দুই লক্ষ পঁচানব্বই হাজার করতেছে, যেটা হচ্ছে পঁচিশ হাজারের মতো বাড়বে, that means eight to nine পার্সেন্টের মতো। অ্যান্ড তারা সাউথ এশিয়াকে প্রায়োরিটি দিবে এই ভিসার দেওয়ার ক্ষেত্রে। That means বাংলাদেশের জন্য এটা অসম্ভব একটা গুড নিউজ, because আপনারা জানেন যে কানাডার ভিসাটা কিছুটা ডিফিকাল্ট হয়ে গেছে। সো ভালো কান্ট্রি বলতে আমরা খুব ভালো কান্ট্রি বলতে অস্ট্রেলিয়া কানাডাকেই বুঝি। সো অস্ট্রেলিয়া একটা ভালো অপশন হতে পারে যারা ফ্যামিলি মাইগ্রেশন করতে চাচ্ছেন। সো চমৎকার একটা পার্কে আসছি, তো ভাবলাম আপনাদেরকে দেখাই অ্যান্ড এই ভিডিওটা করি, because এই নিউজটা খুবই ভালো এবং আশা করি আপনাদের ভালো লাগবে। সো ডিটেলস ভিডিও নিয়ে কথা এই ডিটেলস কথা বলবো, চলুন শুরু করি। এটা খুবই ভালো একটা খবর, because বাংলাদেশের জন্য মনে করেন বা বাংলাদেশিদের জন্য মনে করেন একটা অপশন তো অস্ট্রেলিয়া ছিলই, বাট মনে হচ্ছিল কেন মানে মনে হচ্ছিল বা একটু বলা বলি হচ্ছিল যে অস্ট্রেলিয়া মনে হয় একটু কঠিন করবে, because দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশে হচ্ছে অস্ট্রেলিয়া অনেক ভিসা দিছে এবং মনে হচ্ছিল দুই হাজার ছাব্বিশে মনে একটু টাইট করবে, বাট না, ওরা টাইট তো করতেছেই না, আরও অনেক ইজি করতেছে। সো এটা একটা খুবই ভালো খবর, স্পেশালি যারা বাইরে আসতে যাচ্ছেন এবং ফ্যামিলি নিয়ে আসতে যাচ্ছেন তাদের জন্য Australia can be very good option, হয়তো বা হতে পারে যে বেস্ট অপশন, because হচ্ছে অস্ট্রেলিয়ার ফ্যাসিলিটিস, অস্ট্রেলিয়ার সব কিছু অন্যান্য দেশ থেকে অনেক বেশি আলাদা এবং অনেক বেশি ইউনিক। সো আমি আজকে একটু এই ভিডিওতে টোটাল আর কি অস্ট্রেলিয়ার অনেক কিছু শেয়ার করব, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা এই চ্যানেলে নতুন অবশ্যই আপনারা মানে যদি সাবস্ক্রাইব করেন আমি অনেক খুশি হব। কত দূরে এসে ভিডিও করতেছি, আপনারা সাবস্ক্রাইব না করলে হবে বলেন? সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড যাদের হচ্ছে ওয়ান টু ওয়ান কনসালটেন্সির দরকার, মানে হচ্ছে আপনি বুঝতে পারতেছেন না আপনার প্রোফাইল অনুযায়ী কোন দেশটা বেস্ট হবে দুই হাজার ছাব্বিশ সালের জন্য, আপনারা কোথায় যেতে পারেন, আপনাদের ফান্ডের সমস্যা আছে কিনা, আপনাদের একাডেমিক প্রোফাইল ঠিক আছে কিনা, স্কলারশিপ পাবেন কিনা, সব কিছুর জন্য আমার সাথে আমাকে ইমেল করতে পারেন। আপনার ফুল ডিটেলস লিখে, আপনার প্রোফাইলটা লিখে, ঠিক আছে, আপনি আমাকে ইমেল করেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, আমি আপনার সাথে ওয়ান টু ওয়ান কথা বলবো এবং এটা টোটালি ফ্রি, কোনো টাকা পয়সা নাই, কোনো কিছু নেই। আমি আপনাকে বলবো যে আপনার জন্য আসলে কোন কান্ট্রিটা বেস্ট হবে। সব ধরনের কান্ট্রি নিয়ে বা এই জিনিসগুলো নিয়ে মোটামুটি আমার পিএইচডি করা আছে, সো আমি আপনাকে ভালো একটা গাইডলাইন দিতে পারবো বলে আমি আশা করি। তারপর ডিসিশন আপনার। হাউএভার, তো আমরা মূল ভিডিওতে চলে যাই। সো যেই মেইন টপিক সেটা হচ্ছে অস্ট্রেলিয়া গভর্নমেন্ট সামনের বছর খুব ওপেন হচ্ছে এবং আমাদের ভিসার মানে পাওয়ার হচ্ছে পসিবিলিটি খুব ভালো। অস্ট্রেলিয়ার ভিসা সাধারণত রিফিউজ হয় না, যদি আপনি রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারেন তাহলে মনে করেন ভিসা রিজেক্ট হওয়ার চান্সেস কম। কানাডার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে কানাডার এআইএ সাপোর্ট নেয় ভিসা ডিসিশনের ক্ষেত্রে, তখন দেখা যায় অনেক ভালো প্রোফাইল রিজেক্ট হয়ে যায়, বা হচ্ছে আবার অনেক আলতু ফালতু প্রোফাইল মনে করেন যে ই হয়ে যায়, I mean successful হয়ে যায় বা হচ্ছে ভিসা পেয়ে যায়। বাট অস্ট্রেলিয়ার ব্যাপারটা টোটালটাই হচ্ছে আলাদা। অস্ট্রেলিয়া হচ্ছে আপনি যদি প্রোফাইলটা ঠিকঠাকভাবে দিতে পারেন তাহলে মনে করেন ধরাই যায় হচ্ছে আপনি ভিসা পাবেন। মোস্ট ইম্পর্টেন্টলি অস্ট্রেলিয়ায় হচ্ছে জিএস যদি ক্লিয়ার হয়, that means হচ্ছে জেনুইন স্টুডেন্ট বলা হয় যেটাকে, তো এটা যদি ক্লিয়ার হয় তাহলে বোঝাই যায় যে আপনি মনে করেন যে ভিসা পাচ্ছেন, এটা অলমোস্ট কনফার্ম। তারপর হচ্ছে আপনি টিউশন ফি পাঠাবেন। হুম সো এটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা মজার ব্যাপার। তো আজকে অস্ট্রেলিয়া ফার্স্টে বলি অস্ট্রেলিয়া কেন, মানে অস্ট্রেলিয়া আপনারা কেন আসবেন। প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে অস্ট্রেলিয়া অ্যাকচুয়ালি সবার জন্য না। কেন সবার জন্য না? অস্ট্রেলিয়া একটু এক্সপেন্সিভ কান্ট্রি। এখন যার বাজেট হচ্ছে দশ লাখ, পনেরো লাখ বা বিশ লাখ, তার জন্য অস্ট্রেলিয়া অ্যাকচুয়ালি না। অস্ট্রেলিয়া যদি আপনি মাস্টার্স করতে আসেন, আপনার বাজেট হয় পনেরো লাখ টাকা, তাহলে কোনোভাবেই পসিবল হবে না। বা আপনি যদি অস্ট্রেলিয়া মানে ব্যাচেলার করতে আসেন, আপনার বাজেট হয় হচ্ছে বিশ থেকে পঁচিশ লাখ টাকা, আপনার জন্য অস্ট্রেলিয়া আসলে না। সো অস্ট্রেলিয়া আসার জন্য আমি যা আমার আমার যারা আছে বা যাদের আমি আসলে নর্মালি বলি পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা থাকলে আপনারা হচ্ছে হচ্ছে মাস্টার্সের জন্য প্ল্যানিং শুরু করতে পারেন, অথবা হচ্ছে যদি আরেকটু বেশি থাকে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা বা চল্লিশ লাখ টাকা আপনারা হচ্ছে ব্যাচেলারের জন্য হচ্ছে ই করতে পারেন, I mean try করতে পারেন। বাট এটা কিন্তু ফুল টিউশন ফি না, বাকি টাকাটা হচ্ছে আপনাকে জব করে দিতে হবে এবং ওইটা ডিপেন্ড করবে ফুললি আপনার উপরে। সো আপনি কতটুকু কাভার করতে পারবেন, কি করতে পারবেন সেটা আপনার উপর। বাট মূলত অস্ট্রেলিয়া জব মার্কেট খুবই ভালো, ওদের কালচার অনেক রিচ অ্যান্ড সব মিলায় হচ্ছে অস্ট্রেলিয়া খুবই ভালো অপশন। বাট অবশ্যই অবশ্যই আপনার কাছে টাকা থাকতে হবে। এখন বলি অস্ট্রেলিয়াতে মনে করেন কি কি দিক ভালো আছে, কিছু দিকের কথা বলি। প্রথম কথা হচ্ছে অস্ট্রেলিয়া একটা international student bi weekly, that means দুই সপ্তাহে আটচল্লিশ ঘন্টা, মানে প্রতি সপ্তাহে চব্বিশ ঘন্টা কাজ করতে পারে। এটা হচ্ছে একটা খুব ভালো দিক। এবং অস্ট্রেলিয়ার ওয়েজ হচ্ছে, আমি যদি ভুল না করে থাকি, যদি আমার চেক করা এই মুহূর্তে নাই, চব্বিশ দশমিক পঁচাত্তর, মানে হচ্ছে অলমোস্ট পঁচিশ ডলার হচ্ছে আপনার মিনিমাম ওয়েজ। ওকে, যেটা ধরেন কানাডাতে হচ্ছে পনেরো ডলার থেকে সতেরো ডলার হয়, বাট অস্ট্রেলিয়াতে হচ্ছে আপনার অলমোস্ট পঁচিশ ডলার এবং এটা মিনিমাম, এবং এর থেকে আপনারা বেশি পাবেন। প্লাস চব্বিশ ঘন্টা সরি ঘন্টা আপনি কাজ করতে পারবেন প্রতি সপ্তাহে। সো মাস শেষে যেটা দেখা যায় সেটা হচ্ছে মোটামুটি আপনার কাছে ভালো একটা টাকা সেভিংস থাকবে। তারপরে হচ্ছে যখন মনে করেন আপনি ওয়ার্ক পারমিট I mean হচ্ছে স্টাডি শেষ হয়ে যাবে, তখন আপনি যখন দুই থেকে তিন বছর ওয়ার্ক পারমিট পাবেন, তখন আপনি বেশ ভালো একটা টাকা সেভিংস করতে পারবেন। সো এটা হচ্ছে টাকার দিক থেকে গেল। দ্বিতীয় কথা হচ্ছে অস্ট্রেলিয়ার ওয়েদার হচ্ছে অনেক ভালো, অলমোস্ট বাংলাদেশের মতোই, যদিও মাঝে মধ্যে প্রচণ্ড গরম পড়ে। অ্যান্ড একটা মজার ব্যাপার হচ্ছে পুরো পৃথিবী যখন ঠান্ডা অস্ট্রেলিয়া তখন গরম, পুরো পৃথিবী যখন গরম অস্ট্রেলিয়া তখন হচ্ছে ঠান্ডা। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে অস্ট্রেলিয়া মনে করেন পৃথিবীর একেবারে সম্পূর্ণ অন্য একটা সাইডে। সো পৃথিবীতে যদি মনে করেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যায়, অস্ট্রেলিয়ার কিচ্ছু হবে না। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ওদের ইকোনমিতে কোনো প্রবলেম হবে না, বা ওরা ওদের মতোই থাকতে পারবে, because Australia totally মনে করেন আলাদা একটা জগৎ। অ্যান্ড সব মিলিয়ে অস্ট্রেলিয়ার হচ্ছে পরিবেশটা ভালো। অস্ট্রেলিয়া মনে করেন আপনার হেলথ ফ্যাসিলিটিস ফ্রি আছে, I mean health এটা ফ্রি। তারপর হচ্ছে বাচ্চাদের জন্য ফ্রি Education আছে। সো ফ্যামিলি গ্রো করার জন্য বা হচ্ছে মাস্টার্স প্রোগ্রামে ফ্যামিলি আসার জন্য খুব ভালো একটা অপশন। আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম হয়তো মাস্টার্স প্রোগ্রামে খুব বেশি কান্ট্রি নাই যেখানে ফ্যামিলি নিয়ে আসা যায়, তো অস্ট্রেলিয়া একটা কান্ট্রি, যদিও অস্ট্রেলিয়াতে ব্যাচেলারে ফ্যামিলি নিয়ে আসা যায় না।
সো মাস্টার্স হলে অবশ্যই ফ্যামিলি নিয়ে আপনারা আসতে পারবেন এবং যে পার্টনার বা ডিপেন্ডেন্ট হবে সে ফুল টাইম কাজ করতে পারবে, যে স্টুডেন্ট হবে সে সপ্তাহে চব্বিশ ঘন্টা কাজ করতে পারবে। সো দুইজন মিলে যদি প্ল্যানিং করেন তাহলে অবশ্যই আস মনে করেন অস্ট্রেলিয়া খুব ভালো একটা অপশন হতে পারে। এবং আপনারা দুইজন যে টাকাটা ইনকাম করবেন সেটা দিয়ে দেখা যাবে যে দুই বছর যখন মাস্টার্স শেষ হবে তখন দেখবেন আপনাদের আসলে খুব বেশি টাকা খরচ হয় নাই, হয়তো আপনাদের যা খরচ হয়েছে তার থেকে বেশি চলে উঠে আসছে। Because যদি একজন আপু আসে, সে যদি চব্বিশ ঘন্টা কাজ করে, আর যে ভাইয়া আসবে তার হাজব্যান্ড, সে যদি ফুল টাইম আনলিমিটেড কাজ করে এবং ভালো টাকা আর্ন করতে পারে, তাহলে দেখা যাবে আপনাদের মাস্টার্সের কোনো খরচই হলো না, উল্টা হচ্ছে আপনারা একটা ভালো সেভিংস করতে পারলেন এবং আপনারা একটা উন্নত দেশে চলে আসছেন। উন্নত দেশ তো নর্মাল উন্নত দেশ বলা চলে না অস্ট্রেলিয়াকে, পৃথিবীর সবচেয়ে উন্নত দেশ যদি হাতে গোনা দুইটা বা তিনটার নাম নিতে হয়, একটা হবে অস্ট্রেলিয়া। ধরেন কানাডা, অস্ট্রেলিয়া, ইউএসএ, হ্যাঁ যদি ইউকে আরেক ইউকে আরেকটু লো লেভেলের, বাট মোটামুটি এই কান্ট্রিগুলোই হচ্ছে সবচেয়ে ডেভেলপড কান্ট্রি। সো এখন বলি অস্ট্রেলিয়ার, মনে করেন আপনি যদি পড়াশোনা করেন দুই থেকে তিন বছর আপনি টাইম পাবেন এবং তারপরে হচ্ছে আপনি পিআরের জন্য এলিজিবল হবেন এবং পিআরের জন্য অ্যাপ্লাই করবেন। বাট অস্ট্রেলিয়ার পিআরটা হচ্ছে পুরোপুরি হচ্ছে সাবজেক্ট নির্ভর, হ্যাঁ সাবজেক্ট এর উপর ডিপেন্ড করে, অনেকটা হচ্ছে আপনার সামটাইমস হচ্ছে রিজনালের উপর I mean depend করে। অস্ট্রেলিয়াতে যারা যায় তাদের জন্য দুইটা জিনিস সিলেক্ট করতে হয়, মানে প্লেসটা সিলেক্ট করা অনেক ইম্পর্ট্যান্ট। যেমন হচ্ছে আপনি কি মেইন সিটিতে যাবেন নাকি হচ্ছে আপনি হচ্ছে রিজনাল এরিয়াতে যাবেন। রিজনাল এরিয়াতে গেলে এক্সট্রা ফাইভ পয়েন্টস পাওয়া যায়। অস্ট্রেলিয়ার পিআর সিস্টেমটা টোটালি I mean point এর উপর ডিপেন্ড করে। আমি হচ্ছে আমার আরেকটা ভিডিওতে আমি পুরো ডিটেলস বলে দিব আপনাদের পিআর কীভাবে হয়, কোন প্রোগ্রাম সিলেক্ট করা উচিত, কেন সিলেক্ট করা উচিত, কোথায় যাওয়া উচিত, কোন ইউনিভার্সিটি সিলেক্ট করা উচিত, তখন আমি পিআর নিয়ে ডিটেলস বলবো। বাট এই ভিডিওতে জাস্ট বেসিকের জন্য বলতেছি যে অস্ট্রেলিয়াতে আপনারা যারা regional regional I mean sorry main সিটিতে যায় সেখানে কম্পিটিশন অনেক বেশি থাকে, যদি রিজনাল এরিয়াতে যাওয়া হয় সেখানে কম্পিটিশনটা কম থাকে এবং সেখানে পিআরটা তুলনামূলক সহজ হয় এবং পয়েন্ট কম থাকে। সো যারাই অস্ট্রেলিয়া যাবেন অবশ্যই অবশ্যই আপনারা আপনার কনসালটেন্ট যেই হবে তার সাথে হচ্ছে পুরোপুরি বুঝে তারপরে যাবেন, নিজে তো রিসার্চ করবেন, প্লাস হচ্ছে দুই একজনের সাথে আইডিয়া নেবেন, আর কার কেউ না থাকলে তো আমি আছি, আমার সাথে কথা বলতে পারেন, আমি আপনাকে ভালো গাইড করতে পারবো যে আসলে অস্ট্রেলিয়া আপনার জন্য বেস্ট কিনা বা অস্ট্রেলিয়া যাওয়া আপনার উচিত কিনা। এখন আসি যে পিআরের সাইডটা গেল। এখন পিআর পাওয়ার পর তো লাইফটা মনে করেন মোটামুটি অনেক ইজি। অস্ট্রেলিয়াতে যে পিআর পাচ্ছে সে তো অনেক ধরনের সুবিধা পাচ্ছে। ধরেন কথার কথা যখন জব না থাকবে তখন আনএমপ্লয়মেন্ট বেনিফিট বেনিফিট পাওয়া যায়, তারপরে তো মনে করেন যে Education বলেন, তারপরে হচ্ছে হেলথ বলেন, সব কিছু অনেক ওয়েল ডেভেলপড। সো যদি আপনাদের বাজেট থাকে অস্ট্রেলিয়াকে ডেফিনেটলি আপনাদের কনসিডার করা উচিত, because অস্ট্রেলিয়ার ভিসা রেশিও অনেক হাই, অনেক হাই, ভিসা মিস হওয়ার চান্স কম এবং অস্ট্রেলিয়া খুব এক্সপেন্সিভ ভিসা I mean কী বলে অ্যাপ্লাই করার ক্ষেত্রে। সো মোটামুটি তবে ভালো দিক যেটা সেটা হচ্ছে যে আমি যেটা আগেই বললাম যে জিএস, যেটাকে বলা হয় জেনুইন স্টুডেন্ট, সো ওইটা যদি ক্লিয়ার হয়ে যায় ইউনিভার্সিটি থেকে মোটামুটি ওইটা যদি ক্লিয়ার হয়ে যায় তখন বোঝা যায় আপনি ভিসা পাচ্ছেন। তারপর আপনি টিউশন ফি পাঠালেও আপনার আসলে বা ভিসার অ্যাপ্লিকেশন করলেও তখন আসলে রিস্ক থাকে না। সো যেটা অস্ট্রেলিয়ার ভিসা ফি সেটা হচ্ছে দুই হাজার অস্ট্রেলিয়ান ডলার, বাংলা টাকায় প্রায় এক লক্ষ ষাট হাজার টাকার মতো। আদার্স আরও কিছু কস্ট আছে, সব মিলিয়ে ধরেন দুই লাখ টাকার মতো খরচ যদি সিঙ্গেল হয় তাহলে মনে করেন অস্ট্রেলিয়ার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার জন্য এই টাকাটা লাগবে। আর যদি ফ্যামিলি হয় সেক্ষেত্রে টাকার পরিমাণটা আরও অনেক বাড়বে, because ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের আলাদা আলাদা ফি আছে। অ্যান্ড অস্ট্রেলিয়ার একটা বড় ব্যাপার হচ্ছে অস্ট্রেলিয়াতে যদি আপনারা অ্যাপ্লাই করেন অবশ্যই কোনো এজেন্ট দিয়ে অ্যাপ্লাই করতে হবে, নিজে নিজে করা যায় না, যেটা কানাডায় করা যায়। অস্ট্রেলিয়াতে হচ্ছে ইউনিভার্সিটিগুলোকে ই করলে ওরাই নিজেরাই বলে দিবে যে তোমাদের দেশে হচ্ছে আমাদের এজেন্ট আছে, তোমরা তাদের সাথে কন্ট্যাক্ট করো। সো আপনার কোনো না কোনো এজেন্ট ধরে হচ্ছে অস্ট্রেলিয়াতে যাইতে হবে। হুম, এটা একটা জিনিস। দ্বিতীয় জিনিস হচ্ছে আপনি এই কি বলে অস্ট্রেলিয়ার অ্যাপ্লিকেশন ফি লাগে না, এটা একটা ভালো দিক যে আপনি মনে করেন দুই তিনটে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলেন কিন্তু আপনার কোনো ফি লাগলো না। তারপর হচ্ছে মোটামুটি অস্ট্রেলিয়াতে এসওপি নির্ভর অনেকটা কানাডার মতো, মানে হচ্ছে আপনার স্টাডি অফ পারপাসটা আপনার খুব স্ট্রংলি আর কি বুঝাইতে হবে আপনি আসলে কেন অ্যাপ্লাই I mean এই সাবজেক্টে পড়তে চাচ্ছেন, অস্ট্রেলিয়া কেন যেতে চাচ্ছেন, আপনার কেরিয়ার আসলে কীভাবে ইমপ্রুভ করবে অস্ট্রেলিয়া যদি যেতে পারেন এইটা। সো এসওপির যদি কোনো হেল্প লাগে সেক্ষেত্রে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবার আসি হচ্ছে আপনার টাকা পয়সার ব্যাপারটা। অস্ট্রেলিয়ার যেটা বললাম যে অনেকের পক্ষে পসিবল হয় না, এক হচ্ছে এক্সপেন্সিভ, দ্বিতীয় হচ্ছে ব্যাংকে প্রচুর পরিমাণে টাকা দেখাইতে হয়। ধরেন আপনাকে দেড় পঞ্চান্ন থেকে ষাট লাখ টাকার মতো হচ্ছে ব্যাংকে দেখাইতে হবে মাস্টার্সের জন্য, ব্যাচেলারের জন্য হচ্ছে অলমোস্ট সেম, ধরেন ষাট লাখ টাকা প্লাস হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে দেখাইতে হবে, যেই টাকাটা অনেকের কাছে থাকে না। পঞ্চাশ ষাট লাখ টাকা দেখানোটা ডিফিকাল্ট। বাট এখানে আরেকটা দিক পজিটিভ আছে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে হচ্ছে মাত্র তিন মাসের ব্যাংক ব্যালেন্স দেখাইলে হয়ে যায়, মানে ব্যাংক স্টেটমেন্ট তিন মাসের হলেই হয়ে যায়, যেটা কানাডাতে ছয় মাস, ধরেন ইটালিতে এক বছর, হ্যাঁ। বাট অস্ট্রেলিয়াতে তিন মাসের যদি আপনি ই দেখাতে পারেন, এই ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে পারেন এবং যদি সোর্সগুলো ঠিকভাবে দেখাইতে পারেন যে এই টাকাটা কোত্থেকে আসছে। ফর এক্সাম্পল আপনার বাবা আপনাকে স্পন্সর করছে, এখন আপনার বাবা কি করে, জব করে না ব্যবসা করে? জব করলে সেই মানে হচ্ছে জবের সার্টিফিকেট, স্যালারি সার্টিফিকেট, স্যালারি ই এগুলো দেখাইতে হবে। যদি হচ্ছে ই হয়, I mean হচ্ছে বিজনেস করে, সেক্ষেত্রে তার ট্রেড লাইসেন্স, তার এটা কি কারেন্ট অ্যাকাউন্ট, ওই জিনিসগুলো দেখাইতে হবে। সো এই ডকুমেন্টগুলো একটু ট্রিকি। অস্ট্রেলিয়ার I mean visa অ্যাপ্লিকেশনটা এতটাও সহজ না, হ্যাঁ, মোটামুটি বেশ অনেক পেপার্স দিতে হয়, অনেক রকমের কাগজপত্র, অনেক কিছু, এগুলো অনেক সময় মনে করেন স্টুডেন্টদের পক্ষে অ্যাকচুয়ালি পসিবল হয় না। সো ভালো একজনের যদি আপনারা হেল্প নেন যে এক্সপার্ট এই বিষয়ে, তাহলে অবশ্যই আপনাদের মানে ভিসাটা মিস হবে না। যদি অস্ট্রেলিয়ার ভিসা সাকসেস ভালো, তারপরে যদি সব কিছু পরিপূর্ণভাবে হচ্ছে আপনারা সাবমিট করতে পারেন, তাহলে মোটামুটি বলা যায় যে অস্ট্রেলিয়ার আপনারা ভিসা পাচ্ছেন। এছাড়া যদি আমি অস্ট্রেলিয়ার ব্যাপারে আরও কিছু বলতে চাই তাহলে হচ্ছে বলতে হয়।